হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আলোচনা করব পুরুষ যৌন রোগ, যেমন আপনার লিঙ্গ শিথিলতা, মানে আপনার শারীরিক সম্পর্ক সময় বিশেষ মুহূর্তে আপনি যখন আপনার লিঙ্গ আপনার পার্টনারের যৌনির মধ্যে প্রবেশ করাতে চান, সেই বিশেষ মুহূর্তে আপনার লিঙ্গ নেতিয়ে পড়ে বা আপনার লিঙ্গ শক্ত হয় না, কিংবা আপনি বেশি সময় ধরে শারীরিক সম্পর্ক করতে পারেন না, আপনার বীর্য বেরিয়ে যায়, আপনি আপনার বীর্য ধরে রাখতে পারেন না, কিংবা এমনটা যে আপনার দিন বা দিন আপনার শারীরিক সম্পর্কের প্রতি আপনার যে চাহিদা, সেই চাহিদা কিন্তু দিন বা দিন কিন্তু কমে যাচ্ছে। এই সমস্যাগুলি যদি দেখা দেয় সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? তো এই সমস্যাগুলি দূর করতে Himalaya Tentex royal performance gel কীভাবে কাজ করে এটা নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করেছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। সবার প্রথমে আমরা জানবো যে এই himalalya tentex royal performance জেলটা আসলে কী। এই himalalya tentex royal performance gel এটা একটা আয়ুর্বেদিক মেডিসিন। আর এই মেডিসিনটা কী দিয়ে তৈরি হয়েছে? এই মেন তিনটে ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি হয়েছে। এর প্রথম ইনগ্রেডিয়েন্ট হলো ট্রিডাক্স প্রোকাম্বার্স। এই ট্রিডাক্স প্রোকাম্বার্স কী করে, আমাদের যে পেনাইল যে ফাংশন আছে, আমার পেনিসের যে ফাংশনগুলো আছে, মানে লিঙ্গের যে ফাংশনগুলো আছে, সেই ফাংশনগুলোকে কি করে, ইমপ্রুভ করে। এছাড়া এর সাথে সাথে কি করে, আপনার লিঙ্গের মধ্যে থাকা যে মাসেলগুলো, সেই মাসেলগুলোকে রিল্যাক্স করে। আর একটা জিনিস আমি আপনাদের বলে দিই, লিঙ্গের মাসেল যদি রিল্যাক্স না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লিঙ্গে কিন্তু ভালোভাবে ব্লাড সার্কুলেশন হতে কিন্তু পারে না। যদি ব্লাড সার্কুলেশন ভালোভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লিঙ্গ কিন্তু পুরোপুরিভাবে শক্ত হয় না, আপনার লিঙ্গ কিন্তু দাঁড়ায় না। যেহেতু লিঙ্গে কোনো হাড় নেই, সম্পূর্ণ মাসেল নার্ভ দিয়ে তৈরি, সেক্ষেত্রে এর মধ্যে যখনই ভালো ব্লাড সার্কুলেশন হয় তখনই কিন্তু লিঙ্গ কিন্তু পুরোপুরিভাবে শক্ত হয়। আর এই ইনগ্রিডিয়েন্টটা কিন্তু সেই কাজটাই করে, আপনার লিঙ্গে থাকা মাসেলগুলোকে কিন্তু রিল্যাক্স করে। যার কারণে কি হয়, যখন আপনার এই মাসেলগুলোকে প্রসারিত হয় তখন এর মধ্যে ভালোভাবে কিন্তু ব্লাড সার্কুলেশন হয়, যার কারণে কিন্তু আপনার লিঙ্গ কিন্তু পুরোপুরিভাবে শক্ত হয়। আপনার যে লিঙ্গ নেতিয়ে থাকা বা আপনার লিঙ্গ শিথিলতা যে প্রবলেমটা, সেই প্রবলেমটা কিন্তু দূর করে। নেক্সট যেটা, সেটা হলো পিপার বেটেল। এই পিপার বেটেল কী করে, আপনার যে পেনাইল সেন্সিটিভিটি, মানে আপনার পেনিসে একটা আছে যে আপনার অনেক সময় দেখা গেছে যে পেনিসে স্পর্শ করার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকের ক্ষেত্রে কী হয় যে বীর্য বেরিয়ে যায়। যদি আপনার পেনিস যদি খুব সেন্সিটিভ হয় সেক্ষেত্রে কী হবে, আপনি বেশি সময় ধরে কিন্তু আপনার বীর্যটাকে ধরে রাখতে পারবেন না, যার কারণে কিন্তু আপনার দ্রুত বীর্যপাত এই সমস্যাটা কিন্তু দেখা দেবে। আর এই সমস্যাটা তাদেরই দেখা দেয় যাদের পেনিস খুব সেন্সিটিভ। দেখবেন যে পেনিসের মাথার গোড়ার দিকে আপনার কিছুক্ষণ কিন্তু যদি আপনার সঙ্গীর স্পর্শ করে কিন্তু তাতেই দেখবেন যে আপনার বীর্য বেরিয়ে যায়। তো এই ইনগ্রেডিয়েন্টটার কাজ হলো যে আপনার সেই সেন্সিটিভটা কিন্তু সেন্সিটিভিটিটা কিন্তু ঠিক করে, যার কারণে কি করে আপনার যে দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু আর থাকে না। আপনি বেশি সময় ধরে কিন্তু বীর্যটাকে ধরে রাখতে পারেন। তো আপনার যে প্রি ম্যাচিওর ইজাকুলেশন মানে আনকন্ট্রোল, আপনি আপনার বীর্যটাকে ধরে রাখতে পারেন না, সেই সমস্যাটা কিন্তু এটা ব্যবহার করার পর কিন্তু আর কিন্তু থাকবে না। নেক্সট যেটা, সেটা হলো এর মধ্যে অ্যালোভেরা আছে। আর অ্যালোভেরাটা এর মেনলি যেটা কাজ সেটা হলো যে অ্যালোভেরা স্মুথিং, মানে আপনার যদি শারীরিক সম্পর্কের সময় এর মধ্যে একটা কি ময়েশ্চার নিয়ে আসে, এর ফলে কি হয় আপনি আপনার সঙ্গিনীর ভেজাইনাতে বা যৌনিতে যখন আপনার লিঙ্গটাকে প্রবেশ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালোভাবে কিন্তু শারীরিক সম্পর্ক করতে পারবেন এবং আপনারা দুজনেই কিন্তু একটা যে সেক্সের মুহূর্তটাকে ভালোভাবে কিন্তু এনজয় করতে পারবেন। আর এটা ব্যবহার করার নিয়ম হলো শারীরিক সম্পর্ক করার পূর্বে সামান্য পরিমাণ জেল নিয়ে আপনার পেনিসে ভালোভাবে ম্যাসাজ করবেন আপনি। তাতে দেখবেন যে আপনি যদি কন্টিনিউয়াসলি এক মাস এটা ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো কিন্তু আর থাকবে না। আর এর মার্কেট প্রাইস দুশো পঞ্চাশ টাকা। আপনারা যে কোনো মেডিকেল শপ থেকে এই জেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা আনিয়ে নিতে পারেন। আর এর সাইড এফেক্ট, এটা যেহেতু একটা সম্পূর্ণ আয়ুর্বেদিক মেডিসিন, তাই এর সেরকম কোনো সাইড এফেক্ট নেই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।